Good morning. আমাদের দিনরাত্রির নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজকে জানুয়ারি মাসের 3 তারিখ, শুক্রবার। 3টে দিন হয়েও গেল নতুন বছরে। আপনাদের নতুন বছর কেমন কাটছে আমাকে জানাবেন। আমার তো নতুন বছর খুব ভালো কাটছে এখনও পর্যন্ত। কত ফুল হয়েছে দেখেছেন, প্রত্যেকটা কুড়ি ফুটে গেছে। হয়তো এই 5টা টবে আর 50টা মতন কুড়ি বাকি আছে ফুটতে। অপূর্ব লাগছে একসাথে সব ফুলগুলো দেখতে। আমি ভাবিনি এত ফুল ফুটবে আর এত সুন্দর লাগবে টবগুলো। আর এই দেখুন গাঁদা গাছে কত কুড়ি এসেছে, এক একটা গাছে পাশ দিয়ে ডাল ছাড়ছে। মামনি বলছিল এগুলোকে পাশি বলে, তো এই পাশিগুলোতেও প্রচুর কিন্তু কুড়ি এসেছে, 5টা 6টা করে কুড়ি এসেছে। যখন গাঁদা ফুলগুলো ফুটবে আরও সুন্দর লাগবে আমার ওই ছাদের কোনাটা দেখতে। আজকে আমি ব্রেকফাস্ট স্কিপ করেছি, দুপুরবেলা একবারে ভাত বসিয়ে দিয়েছি, আর আগের দিনের এই পুঁটি মাছের তরকারিটা ছিল। উত্তম অফিস বেরিয়ে গেছে আর মামনিবাবুর আছে অন্য জায়গায় খাবার নিমন্ত্রণ, তো আমি একার জন্য আর কিছু রান্না করিনি। ভাত বসিয়ে দিয়ে স্নানে চলে গেছিলাম। স্নান করে এসে দেখি ভাত হয়ে গেছে। দাঁড়ান ফ্যানটা ঝাড়িয়ে নিই। আমার বড় মাছের থেকে ছোটো মাছ খেতেই বেশি ভালো লাগে, আর বড় মাছের তুলনায় ছোটো মাছ খাওয়াও খুব ভালো, ফ্যাট অনেক কম থাকে। কিন্তু এই রোজকারের জীবনে ছোটো মাছ কাটা, ধোয়া, বাছা খুব মুশকিল, অনেকটা সময় লেগে যায়। সেই জন্য অনেকেই আজকাল ছোটো মাছ খেতে আর চান না। কিন্তু ছুটির দিন হলে আমি বাজারে গেলে যদি ছোটো মাছ দেখতে পাই আমি কিনে আনবই। যাই হোক, ফ্যান ঝাড়িয়ে নিয়েছি, এবার গরম গরম ভাত খেয়ে নেব। আর ভাবছি একটু ঘি নিয়ে নেব। গরম ভাতে এই শীতকালে ঘি খেতে কিন্তু মন্দ লাগে না, দারুণ লাগে। আর কাঁচা লঙ্কা না আমি খেতাম না, এই উত্তমকে খাওয়া দেখে আমি শিখেছি। শুধু উত্তম না, মামনিবাবুও কাঁচা লঙ্কা খান গরম ভাতে ঘিয়ের সাথে, তো আমিও ওনাদেরকে দেখে শিখে গেছি। এই যে দেখছেন ঝুড়ি ভর্তি লেবু, এ কিন্তু দুপুরবেলাতেই শেষ হয়ে যাবে।
মামনি, বাবু, আমি, উত্তম, বাড়ির প্রত্যেকে লেবু খেতে খুব ভালোবাসি। এক একজনে দুটো তিনটে করে এক একবারে। আজকে সন্ধ্যাবেলায় একটা প্রোগ্রাম আছে। আমার কাকুর মেয়ে রূপা, আপনারা তো চেনেন, পুজোর সময় ব্লগগুলোতে দেখেছেন, ও আসছে আজকে। ও, দিদি আর ওর হাজবেন্ড আর ওর মামার বাড়ির কয়েকজন সবাই মিলে গেছে কাঁচরাপাড়া। ওর মামার মেয়ের বিয়ে তো, সেই জন্য সোনার গয়না কিনতে গেছে। আমাকেও বলেছিল যেতে, কিন্তু আমার তো মামনিবাবু বাড়িতে রয়েছে আর ছুটি ছাটা খুব কমই পাই, সেই জন্য আমি বললাম যে না তোরা যা, আমি বাড়িতেই থাকি, পরে আর একদিন যাবো কখনো। যেহেতু সকালবেলায় আমি খাবার খাইনি, তাই এত খিদে পেয়ে গেছিলো, স্নান করে উঠে ওই জন্য খাবারটা আগে খেয়ে নিলাম। তারপরে এখন এসেছি জামা কাপড় মেলতে। আর ছাদটাতে আসলে না নামতে ইচ্ছে করে না, এই মিঠে রোদটা খুব ভালো লাগে, আর এত ফুল ফুটেছে তো আরও সুন্দর লাগে। হ্যাঁ, যে কথা বলছিলাম, রূপা এসেছে তো ওরা বলল বিকেলের মধ্যে ফিরে আসবে কাঁচরাপাড়া থেকে, তারপরে সন্ধ্যাবেলায় কোথাও আমরা একসাথে খেতে যাব। আমরা তো 1 জানুয়ারিতে খেতে গেছিলাম, 1 জানুয়ারি না, ওটা 31st night ছিল, ফিরতে ফিরতে 1 জানুয়ারি হয়েই গিয়েছিল। তো রূপা তো এখানে ছিল না, তো ওর ওই ছবি আর ব্লগ দেখে মনটা একটু খারাপ, তাই বলছে সর্দি চলো কোথাও ঘুরে আসি, একসাথে Dinner টাও হয়ে যাবে। তা ওদের ফিরতে না একটু দেরি হয়ে গেছে। প্রথমে প্ল্যান হয়েছিল যে আমাদের বাড়ি থেকে ওই 45 কিলোমিটার দূরে চাকদাতে একটা আম্রপালি বলে রেস্টুরেন্ট আছে, সেখানে যাব গঙ্গার ধারে। কিন্তু ওদের ফিরতে যেহেতু দেরি হয়েছে সেই জন্য আর অত দূরে আমরা যাব না, ধারে কাছেই কোথাও একটা যাব। ফোন করেনি, বললো ফোন করে জানাচ্ছে কোথায় যাবে। মামনি আর বাবু গেছেন কীর্তন শুনতে, ওনারা বাড়িতে নেই, তাই আজকে আমি সন্ধ্যা দিয়ে দিচ্ছি। আর এই 2 মাস হলো মামনিরা এসেছেন, তারপরের থেকে সন্ধ্যা আর পুজোটা মামনিই দেন, আমি দিই না। আজকে অনেক দিন পরে সন্ধ্যা দিচ্ছি, বেশ ভালো লাগছে। ওদিকে ফোন বাজছে, দাঁড়ান আগে একটু তুলসীতলায় প্রণাম করে নিই, তারপরে আমি কল ব্যাক করে নেব ওদেরকে। ওদিকে ডোরবেলও বাজছে, উত্তম বুঝি এলো। ওকে বলেছিলাম একটু লেবু আর আপেল নিয়ে আসতে, তো নিয়ে এসেছে। দাঁড়ান ঝুড়িতে এগুলো রেখে দিই। দুপুরবেলায় দেখেছিলেন ঝুড়ি ভর্তি ফল রয়েছে, সব শেষ। লেবুর দাম কিন্তু দোকানের তুলনায় ট্রেনে কম, ট্রেনে 50 টাকায় 12টা 14টা এরকম দেয়, কিন্তু দোকানে কিনতে গেলে আপনার ওই 8 টাকা 10 টাকা পিস। তবে দোকানের লেবুগুলো না সব মিষ্টি হয়, ট্রেনের লেবুর কোনো গ্যারান্টি নেই। তবে এখন যেহেতু সিজন, লেবু অবশ্যই মিষ্টিই হবে ট্রেনেরগুলো। আমি একবার ট্রেন থেকে লেবু কিনে ঠকেছিলাম, সেই থেকে লেবু কিনতে আর সাহস হয় না ট্রেন থেকে।
দুদিন হলো একটা হরলিক্স অর্ডার করেছিলাম ফ্লিপকার্টে, তো দিয়ে গেছে। দোকান থেকে না এই ফ্লিপকার্টে দেখলাম 15 টাকা দাম কম, আর বাড়িতেও দিয়ে যায়। বাড়ি বসেই যখন পাচ্ছি, তারপরে দোকানে যা দাম তার থেকে কম দাম, তাহলে আমার অনলাইনে অর্ডার করাই ভালো। সেই জন্য অনলাইনে অর্ডার করে দিয়েছিলাম, তো ওটা এসেছে। আর আমি হরলিক্স খেতে বেশ ভালোবাসি, মানে সন্ধেবেলা হলেই যে চা কফি লাগবেই এমন নয়, গরম কিছু পানীয় আমার দরকার। তো সেক্ষেত্রে হরলিক্সটা মাঝে মধ্যে খাই, ভালো লাগে বেশ। হরলিক্স খাবো। আর মামনিবাবুও চলে এসেছে, নিয়ে এসেছে বাদাম। চীনা বাদাম খেতে আমি ভীষণ ভালোবাসি, বিশেষ করে ওই মেলার যে বাদামগুলো হয় না, যে ওরা ভাজে বালিতে কড়াইয়ে, সেই বাদামের সাথে ওরা লবণও দিয়ে দেয়, বিট লবণ দিয়ে সেটা সেই ফাটিয়ে লবণ মিশিয়ে খেতে বেশ লাগে কিন্তু। ছোটোবেলায় যখন দাদু দিদা মা কোথাও যেত মেলাতে, তখন এরকম নিয়ে আসতো। বহুদিন কেউ এনে দেয় না, আবার মামনিবাবু দেখছি নিয়ে এসেছে, বেশ ভালো লাগলো। উত্তমকে বললাম ও চা কফি কিছু নেবে কি না, বললো না। রূপা ফোন করেছিল, জানালো যে 7:30 নাগাদ বেরোবে, তো বললো ওখানে গিয়েই একবারে কফিও খাবে, সেই জন্যে এখন আর বাড়িতে বানাবো না, এই বাদাম আর হরলিক্স খেয়ে নিয়ে আমি রেডি হয়ে নেব। মিন্ত্রাতে যে সেল চলছিল 25শে ডিসেম্বর থেকে 1 তারিখ পর্যন্ত, আমি সেই সময় একটা স্কার্ট অর্ডার করেছি, ভাবছি ওটাই পরবো। আপনাদেরকে আমি লিঙ্কটা দিয়ে দেবো, যদি আপনাদের পছন্দ হয় আপনারা নিয়ে নিতে পারেন। বেশ সুন্দর স্কার্টটা। আর জ্যাকেট একটা নিয়ে নেবো হাত বলদি, যদি লাগে ঠান্ডা সেই জন্যেই। আর এর সাথে একটা স্কিবি পরে নেব। আর এই লিপস্টিকটা হচ্ছে ফেসেস ক্যানাডার, 799 টাকাতে নিয়েছিলাম নাইকা থেকে, ভীষণ ভালো কিন্তু লিপস্টিকটা।
চলো, ও দাঁড়িয়ে আছে।
দেরি হয়ে যাচ্ছে।
আমার বাড়ির সামনে দিয়ে যেতে হবে। আজকে আমরা যে রেস্তোরাঁতে যাব Dinner করতে, সেটা হলো কোজিকুঠি। এর আগেও আপনারা কিন্তু আমার ব্লগে কোজিকুঠি নাম শুনেছেন এবং ওদের লোকেশন দেখেছেন। আজকে দুটি গাড়ি, একটি গাড়িতে আছে রূপ, রূপের হাজবেন্ড আর আমার মেজো কাকার ছেলে, আর আমাদের গাড়িতে আমি, আমার মাসির ছেলে মানে সৌরভ ভাই, দিদি আর উত্তম। আমাদের বাড়ি থেকে এটা খুব বেশি দূরে নয়, ওই 6-7 কিলোমিটার মতন দূরে হবে। তো এখান থেকে এই যে রাস্তাটা আমাদের বাড়ির সামনে দিয়ে সোজা একদম বেশ গ্রামের ভেতর দিয়ে আর মাঠের ভেতর দিয়ে এসে এই 12 নম্বরে উঠতে হয়। 12 নম্বর থেকে আপনার ডান দিকে টার্ন নিতে হয়, ডান দিকে গেলেই কিন্তু কোজিকুঠি পড়ে। এখন এই NH 12 আমি মাঝে মধ্যেই ভুলে যাই, আসলে আগে এটা ছিল NH 34, এখন পরিবর্তন হয়ে 12 হয়েছে। তো যাই হোক, আমরা পৌঁছে গেছি কোজিকুঠিতে। চলুন আরও একবার এই কোজিকুঠি আপনাদের সাথে শেয়ার করে নিই। 25শে ডিসেম্বর, 31st night, 1st জানুয়ারি সব মিলেমিশে এই দিকটাতে আসিনি। কি সুন্দর করে সাজিয়েছে না, সারা বছরই ওদের আলোতে মোড়া থাকে পুরো রেস্তোরাঁটা, কিন্তু এই 25শে ডিসেম্বর উপলক্ষে আরও সুন্দর করে সাজিয়েছে।
নতুন বছরে নতুন রূপে সেজে উঠেছে কোজিকুঠি, চারিদিকে আলোই আলো। আর আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, এখানকারের অ্যাডেনিয়াম। এর আগেও দেখিয়েছি, গাছগুলোর বয়স মনে হয় 6-7 বছরেরও বেশি হবে। এত গোড়া মোটা মোটা, মানে খুব সুন্দর, এত যত্ন করেন এনারা গাছের। চারপাশটা একবার দেখুন শুধু। এই হলো মনোজিৎ, রূপের হাজবেন্ড।
কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
ভালো আছি।
কোজিকুঠিটা দেখতে এত ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে এরকম খোলামেলা চারিদিক, প্রকৃতির মাঝখানে। এর আগে যেদিন গেছিলাম ফ্লেভার্স অফ রানাঘাট, সেটাও ভীষণ সুন্দর, আর এই কোজিকুঠিটাও ভীষণ সুন্দর, মানে একদম আদর্শ Dinner বা কফি ডেটের জন্য। তিন বোন অনেক দিন পরে একসাথে হয়েছি, তাই নিজেদেরকে একটু ফ্রেমবন্দি করে নিচ্ছি। কেউ কিন্তু আমরা বলা কওয়া করে ড্রেস আপ করিনি, প্রত্যেকেই কেমন কালোর একটা শেড কিন্তু ম্যাচ হয়ে গেছে। আর যাই হোক, আর এই দেখুন অ্যাডেনিয়ামগুলো কত মোটা মোটা, দেখেছেন এদের এই কটেক্স অঞ্চলটা এখনও কিন্তু ফুল ফুটছে। আমার অ্যাডেনিয়াম গাছেও কিন্তু কুড়ি এসেছে, তবে কোজিকুঠি থেকে যে গাছটি ওনারা আমাকে লাস্টবার গিফট করেছিলেন সেটিতে এখনও কুড়ি আসেনি। আর এদের না একটা গোলাপের বাগান আছে, আর চারিদিকে না প্রচুর গোলাপ ফুটেছে দেখলাম। এখন আমরা রেস্তোরাঁর ভেতরে যাচ্ছি, আমরা খাওয়া দাওয়া সেরে যখন ফিরবো তখন আপনাদেরকে গোলাপের বাগানটা আমি দেখাবো। আজকে আমরা বসবো দোতলাতে, চলুন দোতলাতে যাই। আর এদের এই রুফটা না পুরো কাঠের কিন্তু, আর এদের ওপর থেকে লোকেশনটা দেখতে আরও সুন্দর লাগে, ভীষণ সুন্দর। রূপের মেয়ে মাম্মামকে নিয়ে আসেনি, ও ঘুমিয়ে পড়েছে, ও একটু টায়ার্ড, কাঁচরাপাড়া গেছিলো তো, ছোট বাচ্চা, সেই জন্য আর আসতে পারেনি। মামামের সাথে আমার দেখা হলো না। মাম্মাম আমার ভীষণ প্রিয়, আর মাম্মাম ছোটো মিমিকে খুব ভালোবাসে। যাই হোক, এইখান থেকে একবার লোকেশানটা দেখুন। আর এদের ভেতরের মানে দোতলা ডেকোরেশনটাও ভীষণ সুন্দর, শীতল পাটি দিয়ে পুরো ছাদটাকে করেছে, আর মাটির আদলে কিন্তু এরা এই ডেকোরেশনটা করেছে। আর চারিদিকে আলো আর শীতল পাটিতে মোড়া, আর থামগুলো না খেজুর গাছ বা তাল গাছের মতন করে কিন্তু এরা তৈরি করেছে। তো দোতলাটাও ভীষণ সুন্দর। আর কিছু মাটির পট ওরা কালার করে পেন্টিং করে ওয়াল ডেকোরেট করেছে, সরা পেন্টিং বলে যেগুলোকে আসলে। এখন টেবিলে সবাই ব্যস্ত খাবার অর্ডার করতে, কার কি পছন্দ সেটা নিয়েই চলছে ডিসকাশন।
এ সবাই স্টার্টার কি নেবে গো?
স্টার্টার যা নেবে একই নাও।
তার ড্রামস্টিক নাও।
আমি বলে দিয়েছি আমি একটি স্যুপ খাবো, কারণ কোজিকুটির স্যুপ খেতে আমার খুব ভালো লাগে। আর ওদিকে জামাইবাবু আর শালিকাতে মিলে মেনু ডিসাইড করেছে, আর আপনাদের সাথে এই মেনু কার্ড আমি শেয়ার করে দিলাম। আপনারা পজ করে প্রত্যেকটা আইটেম আর তার দাম কীরকম দেখে নিতে পারেন। আর এদের কফিটা কিন্তু দুর্দান্ত, এখানে আসলে কিন্তু কফি খেতে ভুলবেন না। আমার মেজো কাকুর ছেলে পাপান ভাই, ও ড্রামস্টিক খেতে ভীষণ ভালোবাসে, তো ও ড্রামস্টিক অর্ডার করেছে। আর রূপ আর মনোজিৎ বলেছে ওর সাথে শেয়ার করে নেবে। আর আমরা অর্ডার করেছি ক্রিসপি বেবিকর্ন। তবে ক্রিসপি বেবিকর্নটা আজকে না ঠান্ডা ছিল, তো আমরা ওনাদেরকে বলাতে ওনারা গরম করতে নিয়ে যায় যথারীতি, কিন্তু সেটাকে দেখুন কি করে নিয়ে এসেছে, সেই গ্রেভি বেবিকর্ন বানিয়ে নিয়ে চলে এসেছে। যাই হোক, স্বাদ একেবারেই মানে কি বলবো, গ্রেভি করার জন্য বিগড়ে গেছে, কিন্তু কফিটা দুর্দান্ত ছিল। আর এখন গল্প চলছে ওই পাহাড়ে ওঠা নামা নিয়ে। রূপ জিজ্ঞাসা করছে যে পাহাড়ে নামা সহজ বেশি, কিন্তু আমি যে অনুভূতি নিয়ে ফিরেছি পুরুলিয়া থেকে তার বেসিসে আমি ওকে বললাম না ভাই, পাহাড়ে ওঠাটা যাও এক প্রকার হয়ে যায়, নামাটা অনেক বেশি টাফ। খাবার চলে এসেছে আমাদের, গরম গরম খাবার। পাপান অর্ডার করেছে কুলচা আর গার্লিক নান, আর তার সাথে চিকেনের একটা গ্রেভি, আমার নামটা ঠিক মনে নেই, তবে গ্রেভিটা দুর্দান্ত ছিল খেতে। আর আমার স্যুপ চলে এসেছে, আমি তো স্যুপ খেতে খুব ভালোবাসি। স্যুপের কোয়ান্টিটিটা এত বেশি ছিল যে 1কে 2 করে দিতে বলেছিলাম। আমি আর উত্তম একটা স্যুপ নিয়ে নিয়েছি, সৌরভ আর দিদিও নিয়ে নিয়েছে। তাই চিকেন মঞ্চাও স্যুপ 110 টাকা করে নেয়, তার উপরে আপনার 5% জিএসটি। আমাদের এদিকে ধারে কাছে যত রেস্তোরাঁই আছে সব জায়গাতেই কিন্তু জিএসটি ইনক্লুড দাম লেখা থাকে, কিন্তু এই কোজিকুঠিতেই আমি দেখি আলাদা করে খাবারের দাম লেখা থাকে আর জিএসটিটা আলাদা করে পরে ওরা চার্জ করে। লাস্টবার যে স্যুপ আমি খেয়ে গেছিলাম সেই স্বাদ কিন্তু ওরা আজকে মেনটেন করতে পারেনি। যাই হোক, রেড ভেলভেট কেকও নেওয়া হয়েছিল, কেকটা অপূর্ব ছিল খেতে। আর এদের এখানে কুকিজ পাওয়া যায়, এদের নিজেদের তৈরি। রেস্টুরেন্টের ভেতরের টেম্পারেচার আর বাইরের টেম্পারেচার আকাশ পাতাল, প্রায় 5-6 ডিগ্রির হেরফের হবে। যাই হোক, এই দেখুন আপনাদেরকে বলেছিলাম গোলাপ বাগান দেখাবো, এই সেই বাগান। কত রকমের ফুল দেখুন, বিভিন্ন কালারের, বাই কালার, সিঙ্গেল কালার, আর সাইজ দেখুন ফুলের, অপূর্ব লাগছে। বিভিন্ন রকম মানে আনকমন কালারও আমি এদের কিন্তু বাগানে দেখতে পেলাম। আর একসাথে এত গোলাপ গাছ এরা কী করে মেনটেন করে আমি জানি না। এত বড় রেস্তোরাঁ, এত সুন্দর করে ডেকোরেশন, এত ফুলের চাষ, যেন মনে হচ্ছে যেন একটা পার্কে এসেছে, একটা পার্ক তৈরি করেছেন ওনারা, অপূর্ব লাগছে। আর এই যে বড় যে ফুলের বাগানটা রয়েছে গোলাপের, সেই বাগানটা।
আর দূরে না এদের একটা টাওয়ার হাউস আছে, আপনারা খেয়াল করছেন কিনা জানি না, বাগানের ওই পাশে সিঁড়ি গোল গোল করে ওপরে ওঠা যায়। এর আগে আমি একবার উঠেছিলাম, কিন্তু এবার আর সেই সাহসটা করলাম না, কারণ স্টিলেটো পরা আছে, যদি পাটি মচকে যায়। যাই হোক, আপনারা এই ফুলবাগানের সাথে এই লেবুগুলো একবার দেখুন। কিন্তু এগুলো না খুব টক হয়, আমার মামা বাড়িতে আছে, ভীষণ টক হয়। তবে এই লেবু দিয়ে চাটনি খেতে খুব ভালো লাগে। লোকেশানটা আরও একবার আপনাদেরকে দেখাই। এখানে আসলে কিছুতেই মন চায় না বাড়ি ফিরতে, কিন্তু এবার আমরা ফিরব। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ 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 একটা লাইক করে দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হচ্ছে পরের আরেকটি নতুন ব্লগে। শুভরাত্রি। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। নতুন বছর আপনাদের খুব ভালো কাটুক এই কামনাই করি।